আসসালামু আলাইকুম। একজন স্বামী কিন্তু তার স্ত্রীর পর্দা ও আভিজাত্যকে রক্ষা করে এবং তার জন্য কিন্তু আভিজাত্যপূর্ণ একটা পোশাক চয়েস করে। তো আজকে আপনাদের আমরা কিন্তু এমনই একটি আভিজাত্যপূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কিন্তু borka দেখাবো। বোরকাটি হচ্ছে আছিয়া বোরকা ভার্সন 2। বোরকাটি কিন্তু আমরা সেলাইয়ের দিকে কিন্তু অনেক মনোযোগ দিয়েছি। বোরকাটির সেলাই কিন্তু অনেক নিখুঁত করা হয়েছে। আর এখান আমরা ইউজ করেছি প্রিমিয়াম যে চেরি কাপড় সেটি। এই চেরি কাপড় হওয়ার কারণে কিন্তু আপনারা দীর্ঘ সময় বোরকাটা আরামের সাথে কিন্তু পরিধান করতে পারবেন। আর বোরকাটা পরলে কিন্তু যেমন পর্দা রক্ষা হবে, তেমন কিন্তু দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় ও আভিজাত্যপূর্ণ দেখা যাবে। তো ভিউয়ার্স, আজ চলেন আপনাদের আমাদের এখানকার যে প্রিমিয়াম যে আছিয়া বোরকা সেটটি আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। বোরকাটি দেখানোর পূর্বে আপনারা দেখে নিন যে বোরকাটি পরলে আসলে কেমন দেখা যাবে। বোরকাটি পরলে আপনারা দেখতে পাচ্ছেন যে এর আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হচ্ছে এবং সাথে কিন্তু সুন্নতি পর্দাটাও কমপ্লিটলিভাবে করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আসিয়া বোরকাটি ডিটেলসে দেখানোর পূর্বেই আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের এখান থেকে borka অর্ডার করার জন্য কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার borka হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু আপনারা সম্পূর্ণ টাকাটি কুরিয়ার ম্যানের কাছে দিতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আমাদের এখানকার তিন পার্টের যে আছিয়া বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। এটি হচ্ছে আসিয়া বোরকার যে আবায়াটি সেটি দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আবায়ের তিনটি পার্ট ব্যবহার করা হয়েছে। আর আবায়াটি কতটা লম্বা আপনারা দেখেন, কতটা লং আবায়াটি ব্যবহার করা হয়েছে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন। দেখছেন কতটা লং ইউজ করা হয়েছে। আবায়াতে কিন্তু পিছনে তিন পার্ট, আবায়াটি মূলত দুই পার্টের, কিন্তু পিছনে একটি পার্ট ইউজ করা হয়েছে। এটি কিন্তু আপনার সামনে দিয়ে চোখ ঢেকে পর্দা করতে পারবেন। আর সামনে কিন্তু আমরা এখানে ইলাস্টিক ইউজ করেছি এবং সাথে কিন্তু দুইটা লুপ ইউজ করেছি যাতে আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারেন। আর আবায়াটি কিন্তু ডবল পার্টের, আবায়াটি কিন্তু ডবল পার্টের আবায়া, আর সাথে কিন্তু আবায়াটি চেরি কাপড়ের তৈরি করা হয়েছে, যে জন্য কিন্তু আপনারা খুবই আরামের সাথে পরতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যাতে দেখতে অসাধারণ হয়, আউটলুকটা সুন্দর হয়, তার জন্য কিন্তু আমরা এখানে লুপ ইউজ করেছি এবং এখানে কিন্তু আমরা হালকা একটু সুইং লেস রেখেছি যাতে দেখতে বোরকাটা একটু সুন্দর দেখা যায়। এখন যেটি দেখছেন এটি হচ্ছে আসিয়া বোরকা সলিড যে ইনারটি, এটি হচ্ছে সেটি। এটিতে কিন্তু আমরা কোনো প্রকার কুচি ইউজ করিনি। যারা কুচি লেস বা কুচি ছাড়া যারা borka পছন্দ করেন তাদের জন্য কিন্তু বোরকাটি খুবই ভালো একটা চয়েস হবে। আর এখানে দেখেন আমরা লুপ ইউজ করেছি আর বোরকাটি ফ্রি সাইজে রেখেছি যাতে সবাই কিন্তু পরিধান করতে পারে। আর এখানে আমরা স্লিপটা দেখেন খুবই ভালো মানের কিন্তু রাবার ইউজ করেছি যাতে এগুলো ঢিলা না হয়ে যায়। আর এটা লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর বোরকাটার কিন্তু অফার প্রাইস আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 2600 টাকাতে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা বোরকাটা অর্ডার করতে পারবেন এবং কোনো প্রকার টাকা কিন্তু আপনাদের অ্যাডভান্স পে করা লাগবে। এটি হচ্ছে আসিয়া বোরকার যে ডাবল পার্টের নিকাবটি সেটি, এটি দিয়ে কিন্তু আপনারা আপনাদের নিকাবটি কমপ্লিট করতে পারবেন এবং এর সাথে যে আসিয়া বোরকার যে তিন পার্টের পর্দাটা আছে সেটি দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখ ঢেকেও কিন্তু পর্দাটা কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আসিয়া বোরকাটি সেটের যে আপডেট সেটি। আপনারা কিন্তু আরও বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন।